কিছু অবচেতন পদার্থ রয়েছে যেগুলোকে ম্যাসকুলাইন এবং ফেমিনিন Gender হিসেবে গণ্য করা হয়। তাহলে দেখে নেওয়া যায় কোন অবচেতন পদার্থগুলোকে ম্যাসকুলাইন Gender হিসেবে গণ্য করা হয়। এর মধ্যে রয়েছে সান অর্থাৎ সূর্য, ডেথ মৃত্যু, সামার গ্রীষ্ম ঋতু, উইন্টার শীত ঋতু, থান্ডার বজ্র, ওয়ার যুদ্ধ, অ্যাঙ্গার রাগ বা ক্রোধ এবং ফিয়ার। আর ফেমিনিন হিসেবে গণ্য করা হয়, এর মধ্যে রয়েছে আর্থ পৃথিবী, হোপ বিশ্বাস, মুন চাঁদ, স্প্রিং বসন্ত ঋতু, সলিটিউড একাকিত্ব এবং ভার্চু অর্থাৎ গুণ। একটি লক্ষণীয় বিষয় হচ্ছে এগুলো যখন ম্যাসকুলাইন কিংবা ফেমিনিন Gender হিসেবে ব্যবহৃত হবে তাদের প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার করতে হবে।